আমাদের কৌরবস ক্লাব প্রত্যেকবার ন্যায় এবারও 69তম দুর্গাপূজা আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। তো আমাদের এই শারদীয় দুর্গাপূজার উপলক্ষে আমরা প্রত্যেকবার ন্যায় এবারও আমাদের পাড়াতে যারা দুস্থরা আছে এবং গরিব শ্রেণীর ব্যক্তিরা আছে, তাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। তৎসঙ্গে আমরা পুজোর দিনগুলিতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। বাচ্চাদের মধ্যে বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতা থাকে এবং আর্ট প্রতিযোগিতাও থাকে। সুযোগে আমরা তাদেরকে প্রাইজ বিতরণ করি এবং আমাদের যারা সবসময় দুর্গাপূজা আমাদের উদ্বোধনীর সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় থাকে, আমাদের দুই দুই কর্পোরেটর থাকে এবং ভিভিআইপিরা আসেন, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন বস্ত্র এবং দুস্থদের মাধ্যমে বস্ত্র বিতরণ করি এবং বাচ্চাদের যারা পুরস্কৃত, বিভিন্ন বিভিন্ন খেলায় পুরস্কৃত হয়, তাদের পুরস্কার বিতরণ করি। এবং আমাদের আরেকটা বিশেষ আছে, আমাদের অভিযান, আমাদের কৌরবস ক্লাবের একটা ম্যাগাজিন বের হয় শহর দক্ষিণাঞ্চলে। গতবার আমরা প্রথম পুরস্কার পুরস্কৃত হয়েছি শহর দক্ষিণাঞ্চলের মাধ্যমে। আমাদের ম্যাগাজিনেরটার নাম হচ্ছে অভিযান।